আজকে আমি তোমাকেও দেখামু কি কইরা লাখ লাখ টাকা কামানো যায়। এই ভিডিওটা যদি পুরোটাই শেষ করো তাহলে ইনশাল্লাহ লাখ লাখ টাকা কামানোর একটা সুন্দর রাস্তা দেখতে পাইবা। সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Max sohel প্রতিদিনকের মতোই একটা সুন্দর video নিয়ে আসছি, যে ভিডিওটা ইনশাল্লাহ কার্যকরী এবং যদি কেউ এই ভিডিওটা শেষ করেন তাহলে অবশ্যই অবশ্যই সে লাখ লাখ টাকা কামাতে পারবেন। কেননা আমরা বাংলাদেশি, আমাদের এখানে বুদ্ধিমত্তা যদি না থাকে তাহলে আপনি ডেভেলপ করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার দরকার প্রপার একটা ভালো সাজেশন এবং গাইডলাইন। আর যদি সঠিকভাবে সঠিক কিছু করতে পারেন তাহলে আপনি একসময় ডেভেলপ করতে পারবেন। দেন চলুন কার্যক্রম শুরু করি। সো দেখতে পাচ্ছেন এখানে একটা পোনা মাছের ঘের বা হ্যাচারি বলতে পারেন। এইখানে চাষ করা হয় মাছ। আর এখানে অন্য মাছের মতো সব ধরনের মাছ চাষ করা হয় না, এখানে নির্দিষ্ট আকারের কিছু মাছ চাষ করা হয়। যেমন এখানে এখন দেওয়া হয়েছে রুই মাছ, আর সাথে আর এক যেগুলো আছে কালো রুই আর সাদা রুই। সো এইখানে প্রথমত মাছ দেওয়া হয়েছিল মাত্র 1 কেজি 250 গ্রাম ডিম ফেলানো হয়েছিল। 1 কেজি সাদা রুই, 250 গ্রাম কালো রুই। অতঃপর এখানে যে পরিমাণ মাছ জন্মাইছে সেটা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। সো আমাদের নদীমাতৃক দেশ, আমাদের গ্রাম অঞ্চল বা সবার কম বেশি ছোটোখাটো পুকুর থাকে, খানা থাকে। আমরা ইচ্ছা করলে এইখানে সেইখানে মাছ চাষ করতে পারি। আমার 1 কেজি ডিমের দরকার নাই, 250 গ্রাম ডিম ফেলাতে পারি, 500 গ্রাম ফেলাতে পারি, 1 কেজি ফেলাতে পারি। আর এদের ট্রিটমেন্টও খুব কম। পুকুরটা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে যে মাছগুলো আছে রাক্ষসী মাছগুলো নিধন করে এখানে ডিম ফেলে কিছু খোলের পানি, সার, অল্প ট্রিটমেন্টের মাধ্যম দিয়ে মাছ চাষ করতে পারি। আর প্রতি 2 মাস 3 মাসের ভিতরে এই মাছগুলো বিক্রয়যোগ্য হয়। একটা জিনিস দেখাই, এইখানে আমি কথা বলে যা বুঝতে পারলাম, এর আগে 40 কেজি মাছ বিক্রি করা হয়েছিল পোনা মাছ, প্রত্যেক কেজি 1000 দরে 40,000 টাকা। দেন আজকেও এখানে যে মাছ উঠছে তা শুনলাম প্রায় 2.5-3 মণ মাছ উঠছে। এখন অবশ্য একটু বড় হয়ে গেছে, দাম কম, 500 টাকা করে কেজি। তারপরেও মোটামুটি যেটা শুনলাম যে এখানে যে মাছ ছাড়া হয়েছে এই মাছগুলো মোটামুটি 2 লাখ টাকার মতো বিক্রি হবে। আর যদি চিন্তা করেন প্রতি 3 মাস 4 মাসের মাথায় 2 লাখ টাকার মাছ বিক্রি করা যায়, খরচ খরচা বাদ দিয়ে আমার 1.5 লাখ টাকা খরচ হয়ে গেল। অত হয় না, 50-60 হাজার টাকায় খরচ হয়। তারপরেও আমি ধরলাম, তাও কিন্তু 3 মাস 4 মাসে 50,000 টাকা ইনকাম হচ্ছে সমস্ত খরচ খরচা বাদ দিয়ে। সো আমাদের যাদের আশপাশে ছোটোখাটো লোকালয়ে খানা খুন্দুপ আছে, আমরা সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে যদি এরকম পোনা মাছ ফেলাই তাইলে কিন্তু আমরা সবাই মোটামুটি স্বাবলম্বী হতে পারবো ইনশাআল্লাহ, 100% পারবো।
এখানে এই যে মাছ বিক্রয় হচ্ছে, দেখেন এই যে 1.5 কেজি মাছ, কত অল্প কিছু মাছ দিয়েই 1.5 কেজি মাছ বুঝে গেছে। এখন এইটা নিয়ে যাওয়া হবে, যারা বড় বড় ঘের মালিক আছে বা ছোটোখাটো পুকুরে অনেকে চাষ করে না, তাদের কাছে বিক্রয় করা হবে। এই যে গাড়ির মাধ্যম দিয়ে এদের কাছে বিক্রি করা, এরাই শুধু 40 কেজি মাছ নেবে। এই 40 কেজি মাছের দাম 20,000 টাকা। আর আগের দিনকের ভিডিওটা আমি করি নাই, সেখানে 40 কেজি মাছের দাম 40,000 টাকা। সো এভাবে কিন্তু 2-4 লাখ টাকা বিক্রয় করা কোনো ফ্যাক্ট না, শুধু ইচ্ছা থাকতে হবে। আমরা বাঙালি, আমরা ভাই যদি কিছু না করি তাইলে আমাদের যে পপুলেশন, আমাদের বাংলাদেশের জনসংখ্যা, তাতে কিন্তু আমাদের জীবন যাত্রার মান আমরা সুন্দরভাবে রাখতে পারবো না। সো আমাদের সবাই কর্মমুখী হতে হবে। আর এই যে কাজ, এটা নিজেদের কাজ। ইচ্ছা করলে একটা পুকুরও হারিয়ে নেওয়া যায়, 2-5 কাঠার একটা পুকুর, 10 কাঠার একটা পুকুর, বেশি টাকা কিন্তু হারিয়ে নেয় না, 2,000 4,000 টাকা। সেখান থেকেও 1 লাখ 2 লাখ টাকা ইনকাম করা সম্ভব। আমাদের বসে থাকলে চলবে না। আমি বরাবরই এমন video নিয়ে আসি যে ভিডিওগুলো দেখলে সবার উপকৃত হবে বা উপকারে আসবে, এমন video আমি সর্বোপরি সবসময় দেওয়ার চেষ্টা করি। আর আমি আশা করি যে এই ভিডিওটা দেখে অনেকেই উপকৃত হবেন, কেননা এই মাছের চাষ করে আপনিও হতে পারেন লাখপতি। এই মাছের চাষ যদি যশোর জেলায় থাকেন তাহলে চাষরা ঝিকরগাছা থেকে নিয়ে আসা যাবে, যশোর থেকে নিয়ে আসা যাবে, নিয়ে এসে নিজে চাষ করে এখানে আপনি স্বাবলম্বী হতে পারবেন। যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য, সামনে যেন আরও ইনফরমেটিভ video আনতে পারি এবং আপনাদেরকে ভালো কিছু দেখাতে পারি আর আপনারা ডেভেলপ করতে পারেন। আপনারা আমার video দেখে যদি উপকৃত হন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন, লাইক দিয়ে যাবেন। সো সবার কাছে রিকোয়েস্ট, আর কেউ ঘরে বসে থাকেন না। ঘরে বসে থাকলে কিন্তু হবে না, চলবে না। আমাদের বাংলাদেশে যে জনসংখ্যা, তাতে করে কিন্তু সবাই যে হারে শিক্ষিত হওয়ার চিন্তাভাবনা করতেছে, তাতে কিন্তু চাকরি যে সরকারই আসুক না কেন তার পক্ষে দেওয়া কিন্তু সম্ভব হবে না। সেক্ষেত্রে উদ্যোগী হন এবং নিজেকে নিজেই প্রতিষ্ঠিত করুন। যার যতটুকু জায়গা আছে, যতটুকু সামর্থ্য আছে, সে সেইভাবে চাষবাস শুরু করুন। আর যখন দেখবেন নিজে চাষ করতেছেন, তখন আরও পাঁচজনের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারবেন। সেক্ষেত্রে এটা কিন্তু একটা লাভজনক ব্যবসা। আর এই ব্যবসা সম্পর্কে যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে একটু খোঁজ খবর নিয়ে দেখেন, এক্ষুনি শুরু করুন।